এ গাজন হবে না বারবার, এ গাজন ফিরে আসবে বছরে একটিবার। এ গাজন চৈত্র সংক্রান্তির গাজন, এ গাজন সঙের গাজন, এ গাজন ভালোবাসার গাজন, এ গাজন সম্প্রীতির গাজন, এ গাজন মানবিকতার মেলবন্ধন। বাঁকুড়া জেলার ঐতিহ্যবাহী লাউগ্রাম, সেই লাউগ্রাম শান্তিনাথ শিবের গাজন আজ ভোর পাঁচটায় আমার Bhorer Tara channel ব্লগে বিশেষ প্রতিবেদন। লাউগ্রামের গাজন বিগত বছরে Bhorer Tara চ্যানেলে আমরা দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। অপরূপ সুন্দর ফুল খেলা, সং, সম্প্রীতির উৎসব, গাজন উৎসব। বাবা শান্তিনাথের কৃপা করুণায়, আশীর্বাদ এবং ভালোবাসা স্নেহের ছত্রছায়ায় সমগ্র মানব জাতির কল্যাণ হয়। তাই তো দূর দূরান্ত থেকে অগণিত মানুষজন ছুটে এসেছে বাবা শান্তিনাথের গাজন উৎসব দেখতে। সঞ্জয় দেব আমি Bhorer Tara channel ব্লগে সবাইকে স্বাগত জানাই। তার কারণ একটি বছর পর দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাঁকুড়া জেলার এই লাউগ্রামের গাজন, শান্তিনাথ শিবের গাজন, ফুল খেলার অপরূপ সুন্দর দৃশ্য, অপরূপ সুন্দর পরিবেশ, চড়ক, গাজন মেলা, মেলের উৎসব, আরও কত কি সব কিছু নেই তো বাঁকুড়া জেলার লাউগ্রাম অঞ্চলের সে গ্রামের নামেই অঞ্চলের নাম লাউগ্রাম। লাউগ্রামে সবাইকে স্বাগতম। এই লাউগ্রামে ভালোবাসা আজই ছিল, থাকবে। Bhorer Tara channel ব্লগে আজ ভোর পাঁচটায় প্রতিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পুরাতন দর্শক বন্ধুদের আগামী বছর, নতুন দর্শক বন্ধুদের আগামী বছর সকল দর্শক বন্ধুদের আমন্ত্রণ জানাই।